এটা কিন্তু বড় সাইজের, হ্যাঁ, চার পাঁচ ছয় সাইজ।
বড় সাইজের
এডাল বাচ্চারা, এডাল মেয়েদের জন্য এটা, এটা মাত্র নব্বই টাকা করে।
মেয়েদের জন্য, হ্যাঁ নব্বই টাকা করে।
জি, মেয়েদের নব্বই টাকা করে মাত্র। জি, এই যে দেখেন বারোটা মালের মধ্যে কালার হবে ছয়টা।
ভাই কিছু আমরা কালার দেখাই,
হ্যাঁ, একদম ফ্রেশ, খুব ভালো এগুলা, সুন্দর
ছয়টা কালার। হলুদ হলুদ কালারটার প্রিন্টটা দেখি একটু, খুব সুন্দর, মানে যাকে কিনে দিবে সেই পছন্দ করবে।
ইনশাল্লাহ।
এগুলো পছন্দ করার মতো মাল, আর যার দোকানে আসবে এগুলো মাল দেখলে আর ফেরত যাবে না, মাল নিয়ে যেতে হবে।
খুচরা লেভেলে ভালো একটা লাভও করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে মাফলারগুলো মাত্র সত্তর টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা এরকম রেটের।
মাফলারটা আছে না ভাই?
এই যে জগাসটা খুব সুন্দর, কিন্তু জগাসটা দেখছেন তো শোরুম কোয়ালিটির মাল।
জগ আছে, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে,
জি, আড়াইশো টাকা করে। এই যে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। হ্যাঁ
ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে না, বিভিন্ন কালার আছে।
জি, বিভিন্ন কালার আছে। যে ট্রাউজারটা দেখবেন, ট্রাউজারটা কিন্তু সুইট কাপড়ের। হ্যাঁ, এগুলো অনেকে নর্মাল ট্রাউজার আছে, এগুলো কমে বেচতে পারে, আসলে এটা ভালো মানের তো, সেলাই ফিনিশিং ভালো।
সুইট কাপড়ের ট্রাউজার, হ্যাঁ
এই যে ওয়ান সাইড ব্রাশ করে এগুলো, প্লাস কলি আছে, এলাস্টিকে খুব ভালো মানের। হ্যাঁ, খুব ভালো মানের।
এলাস্টিকটাও খুবই ভালো মানের,
এগুলো আসলে দোকানে নিলেই তিনশো টাকা দাম হয়ে যাবে, দেখেন মোটা অংশ করতে পারবো।
সবাই পরতে পারবে।
জি ভালো, এটা দেড়শো টাকা মাত্র, দেড়শো টাকা, দেড়শো, একশো ষাট, বিভিন্ন কোয়ালিটির আছে।
এগুলো রেট থাকতেছে কেমন? দেড়শো টাকা। নিয়ে তো তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবে না ভাই।
জি অবশ্যই অনায়াসে বেচতে পারবে। যারা
ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে, কোথায় নামে, আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আসিফ হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।